আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে আলু দিয়ে কীভাবে লোভনীয় স্বাদের কাপ নাস্তা বানাবো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি এখানে 4 আইটেমের নিয়েছি, উপকরণ নিয়েছি। এটা 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, 1 চামচ লবণ নিয়েছি। এখানে 2টি বড় সাইজের আলুকে মেশ করে নিয়েছি। এখন আমি আলুটাকে এটা সিদ্ধ করে মেশ করে নিয়েছি। দুইটা বড় সাইজের আলু নিয়েছি, তাই আমি মেশ করে এটাকে মেশ করে নিয়েছি। এখন আমি উপকরণগুলো অ্যাড করে দিব। 1 চামচ লবণ দিচ্ছি। এটাকে আমি লবণটাকে একটু ভালো করে হাতে মেশ করে নিব। দেখুন আমি কিভাবে মেশ করতেছি। আলুটাকে আগে মেশ করে নিয়েছি, লবণটাকে মেশ করে নিচ্ছি। আর আমি এই ময়দাটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে মেশ করে নিচ্ছি। হয়তো ময়দা আমি 1 কাপ নিয়েছি, আপনাদের ক্ষেত্রে ময়দা হয়তো একটু বেশি কম লাগতে পারে, দেখে নেবেন। আর আমি এখন এই অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতেছি। দেখুন 2 চামচ করে দিয়েছি। দেখুন আপনাদের বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। আমি এক কাপ করে করে 1 ফুট কাপ পরিমাণ করে করে নিয়েছি। একটু বেশ লাগলে 1 চামচ 2 চামচ বেশ লাগলে দিয়ে দিবেন। দেখুন ভালোভাবে মিক্স করার জন্য আমি অল্প অল্প করে অ্যাড করতেছি। এভাবে করে অ্যাড করলে আপনাদের নাস্তাটা অনেক সুন্দর লোভনীয় হবে। এখন আমি আর 2 চামচ করে ময়দা দিয়ে অ্যাড করছি। এক লেয়ারের পর এক লেয়ার দিবেন, দেখবেন আপনাদের নাস্তাটা এভাবে আমি যেভাবে করছি সেইভাবে অবশ্যই হবে আমার মতন। Shanaz cooking channel মানে ইউনিক নতুন রেসিপি। তো আপনারা আমার এই উপকরণগুলো সবগুলো আমি ডিসক্রিপশন বক্সে কাপের মাপ শুদ্ধ দিয়ে দিব। এখন আমি আর 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করতেছি। দেখুন কিভাবে আমি সবগুলো আস্তে আস্তে অল্প অল্প এক লেয়ারের পর এক লেয়ার দিচ্ছি। দেখুন ভালো করে অ্যাড করার জন্য আমি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিক্স করতে হবে, যেহেতু আমি এটা কাপ বানাবো সেজন্য। এখন আমার আর একটু অল্প কিছু আছে, আমি এগুলোও অ্যাড করে দিব। দেখুন আমি আর লাস্টের অল্প 2 চামচ পরিমাণ ময়দা আছে, এগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন এখন আমি যে লাস্টের ময়দা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখন কর্নফ্লাওয়ারগুলো সবগুলো দিয়ে দিব। লেয়ারের পর লেয়ার দিচ্ছি আমি মিক্সারটা ভালো হওয়ার জন্য। এখন এটা ডোটা আমি ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
দেখুন আমার ডোটা পারফেক্ট হয়ে গেছে। যে উপকরণগুলো নিয়েছি কাপের মাপে ওই 1/4 কাপ নিয়েছি, আমার সবগুলো আর বেশি লাগে নাই। তো এই হয়তো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের ক্ষেত্রে কারো ক্ষেত্রে একটু বেশিও লাগতে পারে, পরিমাণ মতো দিবেন, বেশি দেওয়া যাবে না। তো এই আমি দেখুন আমার ডোটা মাশাআল্লাহ মাখানো হয়ে গেছে। আমি যে উপকরণগুলো নিয়েছি উপকরণ মোতাবেক আমার জিনিসটা মাখানো হয়ে গেছে। দেখুন এখন আমি এটা 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। দেখুন আমি একটা কাপড় দিয়ে ঘুরে রাখছি 10 মিনিটের জন্য। এখন আমি এটার ভিতরে যে চিকেন পুটটা দিব, এই পুটের জন্য আমি চুলার প্রিপারেশনে চলে যাব। দেখুন আমি এই যে উপকরণ, আমি একটি বড় পেঁয়াজ কেটে কুচি করা নিয়েছি আর এই উপকরণগুলো নিয়েছি। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাচ্ছি। দেখুন আমি এখন চুলার প্রিপারেশনে চলে যাচ্ছি, এই চলে আসছি। এখন আমি এখানে মশলাগুলো 1 চামচ গরম মশলা আর 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ। আমি এখন এগুলো উপকরণগুলো তেলের মধ্যে, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। আমি কাঁচা গন্ধটা দূর করার জন্য একটু ভুনে নিচ্ছি। দেখুন কাঁচা গন্ধটা দূর না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। আর আমি এখানে 1 কাপ 200-300 গ্রামের মতো চিকেন নিয়েছি, আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা আমি যেভাবে করছি সেভাবে করলে আমার মতন সবগুলো নাস্তাটা পারফেক্ট হবে। এই মাঠা ভালো করে একটু বানানো রান্না করে নেবেন, তাহলে অবশ্যই আমার মতন হবে। আর আমার এই উপকরণগুলো কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন আমার কিমাটা দিয়ে দিয়েছি। এখন আমার এটা একটু ভাজা ভাজা করতে হবে, একটু হালকা আধা কাপ পানি অ্যাড করতে হবে। আমি আধা কাপ পানি, একটু পানি দিয়ে দিচ্ছি আধা কাপ। এখন পানিটা টেনে আসলে আমি অন্য উপকরণগুলো পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। আমার সিদ্ধ হয়ে আসলে, পানিটা টেনে আসলে আমি পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিব, উপকরণগুলো দিয়ে দিব। আমার কিমাটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখুন একটু পানিটা টেনে আসতে হবে।
দেখুন আমি যে ডোটা মাখিয়েছিলাম, আলু দিয়ে যে ডোটা মাখিয়েছিলাম, এটা দিয়ে আমি এরকম করে দড়ি বানিয়ে নিচ্ছি, লম্বা লম্বা করে দড়ি বানিয়ে নিচ্ছি। দড়ি দিয়ে আমি কিভাবে কাপ বানাচ্ছি দেখুন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখাচ্ছি দড়িগুলো কিভাবে বানাচ্ছি। আপনারা আমার মতন করলে ঠিকই সবগুলো কাপগুলো এভাবে বানানো সম্ভব হবে আপনাদের। আমি কিভাবে করছি এটা দেখে নেন। আমি লম্বা লম্বা করে এভাবে করে দুই রোত্তা করে করে আমি দড়িগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি দড়িগুলো সবগুলো রেডি করে আপনাদেরকে কাপ কিভাবে বানাবো সেটা আমি দেখাই দিব। আমি সবগুলো কাপগুলো এইভাবে বানিয়ে নিব। দেখুন আমি এই সমান করে করে এই দড়িগুলো বানিয়ে নিয়েছি। দেখুন আমি সবগুলো একসাথে সমান করে এই দড়িগুলো বানিয়ে নিচ্ছি। কিছু ছোট দড়ি বানাইতে হবে, এক সাইজ ছোট বানাইতে হবে, আর কিছু লম্বা বানাইতে হবে। দেখুন আমি এভাবে লম্বা করে করে বানিয়ে নিয়েছি। এখন আমি এটাতে একটু পানি লাগিয়ে নিব। দেখুন কিভাবে পানি লাগাচ্ছি। এখন আমি ডবল করে আমি এটার উপর একটার উপর একটা বসিয়ে দিচ্ছি। দেখুন পানি লাগিয়ে দিব এইভাবে এক বাঁশের উপর পানি লাগাই, এভাবে করে আমি ডাবল করে নিব। দেখুন এভাবে চেপে ডাবল করে নিব। এটাকেও এরকম করব, দুইটা দুইটা লাগবে সেজন্য ডাবল করে নিচ্ছি। দেখুন আমি এটাকেও পানি লাগিয়ে ডাবল করছি। আমি কিভাবে করছি আপনারা যদি আমারগুলা ফলো করেন তাইলে আপনারা আমার মতন কাপ বানানো অসম্ভব কিছু হবে না, খুব ইজি। একটু তো কষ্ট করতেই হবে, যে কোনো কিছু স্বাস্থ্যকর খাবার খেতে গেলে একটু কষ্ট হবেই। তো দেখুন এখন আমি এটা দিয়ে এরকম গোল নিচের লেয়ারটা বানাবো, নিচে যেটা কাপের লেয়ার দিব সেটা বানাবো। এখন দেখাই দিচ্ছি আমি। দেখুন এভাবে করে গোল করে গোল করে শেপ দিয়ে আমি এভাবে এই পেস্টটা বানিয়ে নিচ্ছি গোল। গোলা একটু সরিয়ে রাখি। এই দেখুন আমি এভাবে করে আমি এই গোল শেপটা বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি গোল রাউন্ডগুলা বানিয়ে নিয়েছি। দেখুন একটু পানি লাগিয়ে দিতে হবে, একটু পানি লাগিয়ে এসবগুলো দেখুন আমি এভাবে করে একটু পানি লাগিয়ে নিতে হবে, এভাবে করে নিতে হবে। দেখুন আমি এগুলা এভাবে করে নিয়েছি। তো আপনারাও এভাবে করে নিলে সবগুলো সম্ভব হবে। দেখুন আমি এইভাবে এখন কিভাবে কি করতেছি, আমি একটা দড়ি বানিয়ে নিচ্ছি, একটার উপর একটা দোনোটা সমান্তরাল করছি। দেখুন আমার এটা দোনোটা সমান্তরাল, একটু বেশ কম আছে, আমি এটা কেটে নিব। দেখুন আমি এভাবে দড়ি বানিয়ে নিচ্ছি, আমি এভাবে করে একটা দড়ি পেঁচিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি একটা দড়ি পেঁচিয়ে নিচ্ছি। দেখুন চারটা দিয়ে আমি একটা দড়ি পেঁচিয়ে নিয়েছি। এখন আমি এই দড়িটা, আমার দড়িটা রেডি হয়ে গেছে। এখন এখানে এই মাথাটা একটু ছুরি দিয়ে কেটে নিব আর এটাকে একটু চাপ দিয়ে নিব। এখানেও একটু চাপ দিয়ে নিব, একটু কেটে দিতে হবে। এখানে একটু চাপ দিয়ে নিব, চ্যাপটা করে নিব। দেখুন এটা খুব ইজি প্রসেস, যারা কখনো করেন নাই তাদের একটু কঠিন লাগবে, করতে করতে সহজ হয়ে যাবে। দেখুন এই দেখুন আমি আমার এই নাস্তাটা করে নিয়েছি। এখন এটার উপরে একটু পানি দিয়ে বসিয়ে দিব। একটু পানি দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটু পানি লাগিয়ে দিচ্ছি, নিচের লেয়ারটা করে নিচ্ছি আমি। উপরে কিভাবে লেয়ার দিব সেটাও দেখাই দিব আপনাদেরকে। দেখুন এই যে কাপটা বলছি আমি, এই কাপটার এখানে এটা এইভাবে করে লাগিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার কাপের নিচের লেয়ারটা হয়ে গেছে। এখন আমি উপরের লেয়ারটা কিভাবে বানাবো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন আমার আরেকটা দড়িকে আমি আরেকটা দড়ি রেডি করে নিচ্ছি। একটু একটু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে, আপনারা একটু কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে এটা রেডি করে নিতে হবে। এটা একটু জয়েন দিতে হচ্ছে, লম্বা হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি আবারও এগুলা যেরকম ডাবল করেছি সেগুলা এরকম ডাবল করে নিব। এটাও ডাবল করে নিচ্ছি। দেখুন এভাবে একটা মাথার উপরে আরেকটা বসাই দিলে আপনার ডাবল হয়ে যাচ্ছে, আর এটা আলাদাও হয়ে যাচ্ছে না, একসাথে একসাথে দড়িগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এটা কিভাবে ডাবল করে জিনিসটা করব, দেখুন আমি এ ছুরির সাহায্যে বা আপনারা যে কোনো কিছু একটু চ্যাপটা ধরনের করে এটা বানিয়ে নিতে পারবেন, হাতেও চেপে দিতে পারবেন, সমস্যা নেই। এটা এভাবে করে নিতে হবে। এ দেখুন আমি এখানে একটু পানি লাগিয়ে নিচ্ছি, একটু পানি লাগিয়ে এখানে এভাবে এভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এটাকেও এরকম করে একটা একটা শেপ দিয়ে নিব। একটু চ্যাপটা করে দিচ্ছি ছুরি দিয়ে দিয়ে, হাতে শেপটা করানো যাবে। দেখুন আমি এটাকেও আবার এভাবে শেপ দিয়ে নিচ্ছি। এখন এটাকে দুইটাকে আমি ডাবল করে নিচ্ছি। দেখুন দেখুন এখানে আমি একটু পানি লাগিয়ে নিব, মানে আমি এখানে ডাবল করে করে দুইটা দুইটা চারটা লেয়ার দিয়েছি। দেখুন এটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। এখন আমার শেপগুলা দেখুন এভাবে করে। এখন আমি এটাকে একটু পানি দিয়ে এটার এই ফুল প্রিন্টের উপরে একটু পানি দিয়ে আমি লেয়ারটা বসিয়ে দিব। দেখুন আমি কিভাবে করছি, খুব ইজি প্রসেস, কিন্তু করতে একটু কঠিন তো লাগবে, নতুন জিনিস একটু করতে একটু কঠিন লাগবে, করতে করতে সহজ হয়ে যাবে, একটু ফ্লো করলে সব কিছু করা সম্ভব। খুব ইজি প্রসেস, যারা করে নেয় নতুনদের জন্য একটু কঠিন হবে। তো দেখুন আমি এটাকেও এইভাবে একটু চেপে চেপে নিচ্ছি, সবগুলো এইভাবে হবে। তো চেপে নিয়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিব, পুরোটা দড়িতে একটু পানি অ্যাড করছি। দেখুন এভাবে করে আমি এই দড়িটা অ্যাড করে দিচ্ছি। দেখুন আমার বাটিটা কাপটা হয়ে গেছে। দেখুন এভাবে করে আমি সবগুলো কাপ বানিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ আমার কাপটা উপরে বাইরে অনেকটা সুন্দর সুন্দর কাপ হয়ে গেছে। এখন আমি এভাবে করে সবগুলো কাপ বানিয়ে নিব, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি বেক করার জন্য একটু চুলার প্রিপারেশনে চলে যাব, চুলের প্রিপারেশনে চলে যাব বেক করার জন্য। দেখুন আমি একটা ইয়াতে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি এটাতে একটু ডিম ব্রাশ করে দিব। এভাবে করে আমি একটু ডিম ব্রাশ করে দিব, ডিম ব্রাশ করে নিব। ডিমের কুসুম আমি এখানে দুইটা ডিমের কুসুম নিয়েছি। এখন এগুলা আমি ব্রাশ করে এই বেক করতে দিয়ে দিব। দেখুন কিভাবে এভাবে করে করলে অসম্ভব কাজও সম্ভব হয়। কিন্তু দেখুন আমি কিভাবে করছি, আমি বেক করতে 10 মিনিটের জন্য এগুলা বেক করে নিব। এভাবে করে আমি সবগুলো আমার কাপগুলো বেক করে নিব। দেখুন আমি চুলায় একটু সসপ্যান ডেক্সিতে স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি একটু গরম হওয়ার জন্য। আমি এখন এই দেখুন ভেতরেও আমি ব্রাশ করে দিচ্ছি। দেখুন আমার ব্রাশটা হয়ে গেছে। আমি এখন এই প্লেটের উপরে দিয়ে রেখে দিব, আমি বেক করতে দিয়ে দিব, বেক করতে দিয়ে দিব।
দেখুন আমার প্যান, একটা প্যানের মধ্যে প্যান আমার স্পিনারটা গরম হয়ে গেছে। এখন আমি এই কাগজ বসিয়ে দেখুন এখন আমি এরকম করে সবগুলো নাস্তাগুলো বসিয়ে দিব। দেখুন আমার সবগুলো নাস্তাগুলো আমি বেক করতে দিয়ে দিব 10 মিনিটের জন্য। এভাবে করে বসিয়ে আমি সবগুলো নাস্তাকে বেক করতে দিয়ে দিব। 10 মিনিট পরে আবার আসবো। দেখুন আমার নাস্তাগুলো আমি কিভাবে পুটগুলো ঢুকাচ্ছি। আমি যে পুটগুলো বানিয়েছিলাম সেই পুটগুলো আমি এভাবে করে আমি সবগুলো পুট ঢুকাইয়ে নিচ্ছি। দেখুন আমি একটু আঙুল দিয়ে ঢুকাই দিচ্ছি, দেখুন হাত দিয়ে ঢুকাই দিচ্ছি। এখন আমি এটা এভাবে করে আমি সবগুলো ফুট ঢুকাই নিব। ঢুকিয়ে আমি বেক করতে দিয়েছি। কতগুলো আমি বেশি করে বানিয়েছি আজকে, এটা আজকে বেশি করে বানিয়েছি। এই নাস্তাটি খুব টেস্টি এবং হেলদি সুস্বাস্থ্যকর নাস্তা, সেজন্য আমি বেশি করে বানিয়েছি। আমি প্রথমে দেখিয়েছিলাম কতগুলো বেক করতে দিয়েছি, এখন আমি আরেকগুলো বেক করতে দিব। দেখুন আমি এটা পুরটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি ঢুকাই দিচ্ছি। দেখুন আমি হাতে চেপে চেপে একটু ঢুকাই দিচ্ছি। এখন আমি এটাতে ডিম দিয়ে আমি দেখুন আমি এখানে ডিম নিয়েছি, দুইটা ডিমের কুসুম নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি এভাবে করে আমি ডিমের কুসুম নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখুন চেরি ফুল দিয়ে দিয়েছি কিছু ডেকোরেশনের জন্য। এভাবে করে আমি বেক করতে দিয়ে দিব। আমি বেক করা হয়ে গেলে আমি সবগুলো 10 মিনিট পর আসব। এখন আমি 10 মিনিট পর আমার বেক করা হয়ে গেলে নিয়ে আসব। দেখুন আমার নাস্তাটি সবগুলো বেক করা হয়ে গেছে। দেখুন আমি 10 মিনিট লাগছে আমার বেক করতে। আমার নাস্তাগুলো অনেক সুন্দর লোভনীয়। দেখুন আপনারা বাসায় একবার ট্রাই করে না দেখলে বুঝতে পারবেন না এটা কতটা লোভনীয় নাস্তা। দেখুন মাশাআল্লাহ আমার নাস্তাগুলো সব অনেক সুন্দর কালার এসছে। আপনারা সবাই বাসায় একবার এইভাবে বাচ্চা থেকে বড় গেস্টের জন্য সবার জন্য একটু বানিয়ে ট্রাই করবেন। আর দেখুন এভাবে করে আমি একটা কেটেও দেখাচ্ছি। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে কিভাবে হয়েছে, কি ধরনের হয়েছে। একটা প্লেটে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আমি নাস্তাটা আমার বানানো হয়েছে কিভাবে। দেখুন মাশাআল্লাহ আমার নাস্তাটি অনেক লোভনীয় স্বাদের একটি ডিশ। আপনারা বানিয়ে না দেখলে বুঝতে পারবেন না যে এটা কতটা টেস্টি। দেখুন বাইরে থেকে ক্রিস্পি, ভিতরে সফটি। দেখুন ভিতরে সফটি একটি ডিশ। আপনারা ছোট বড় সবার জন্য এটা অনেক লোভনীয় স্বাদের একটি ডিশ। আপনারা বাসায় একবার ট্রাই করবেন।
আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব।